জীবনে সুখী হবার ৮টি উপায়। নাম্বার ১, অন্যের কাজে নাক গলাবেন না। নাম্বার ২, ক্ষমা করে মনে রাখবেন না। নাম্বার ৩, হিংসাকে মাটি চাপা দিন। নাম্বার ৪, নিজেকে বদলান। নাম্বার ৫, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। নাম্বার ৬, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। নাম্বার ৭, মনকে শূন্য রাখবেন না। নাম্বার ৮, অতীত নিয়ে ভাববেন না। মায়ের শাড়ি মেয়েরা পরতে পারলেও বাবার শার্ট ছেলেরা পরতে পারে না, কারণ মায়েদের মতো বাবার আলমারি ভর্তি জামা থাকে না। ৪টি বিষয়ে লজ্জা পাবেন না। নাম্বার ১, পুরনো জামা কাপড়। নাম্বার ২, বয়স্ক মা বাবা। নাম্বার ৩, দরিদ্র বন্ধু। নাম্বার ৪, সাধারণ জীবনযাপন। জীবনের ৬টি নীতি। নাম্বার ১, প্রার্থনা করার আগে বিশ্বাস করা। নাম্বার ২, কথা বলার আগে কথা শোনা। নাম্বার ৩, খরচ করার আগে টাকা উপার্জন করা। নাম্বার ৪, কিছু লেখার আগে চিন্তা করা। নাম্বার ৫, হাল ছাড়ার আগে আরও একবার চেষ্টা করা। নাম্বার ৬, মরার আগে বাঁচতে শেখা।